মহারাষ্ট্রের ছত্রপতি সম্ভাজিনগর থেকে ঔরঙ্গজেবের সমাধি সরাতে হবে, এই দাবি ঘিরে সোমবার দিনভরই চর্চায় ছিল মহারাষ্ট্র। রাতে এই ইস্যুতে নাগপুরের মহাল এলাকায় বিক্ষোভ দেখাচ্ছিল বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দল। সেই বিক্ষোভকে কেন্দ্র করেই গুজব ছড়ায়। ব্যাস, তাতেই সংঘর্ষে জড়ায় দুই গোষ্ঠী। সংঘর্ষের জেরে রণক্ষেত্রের চেহারা নেয় গোটা শহর। একের পর এক গাড়ি জ্বালানো হয়, ভাঙচুর করা হয় একাধিক গাড়ি, বাড়ি, দোকানও। অশান্তির জেরে জখম পনেরো জনেরও বেশি পুলিশকর্মী, তাদের মধ্যে রয়েছেন ডিএসপিও। জখম পাঁচজনেরও বেশি আমজনতাও। এদিকে লাঠি চার্জ, কাদানে গ্যাসের সেল ফাটিয়ে সংঘর্ষকারীদের ঠেকাতেই তৎপর হয় প্রশাসন। পুলিশের দাবি, গুজবের জেরেই দুপক্ষের মধ্যে অশান্তি দানা বাঁধে। পরিস্থিতি সামাল দিতে আসরে নামেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ। শান্তি বজায় রাখার আবেদন জানান তিনি।
नागपुर के महल इलाके में जिस प्रकार से तनाव की स्थिति निर्माण हुई, ये बहुत ही निंदनीय है। जिस प्रकार से कुछ लोगों ने पत्थरबाजी की है, पुलिस पर भी पत्थर फेंके हैं, ये बिल्कुल गलत है। मैं स्वयं इन सारी घटनाओं पर नजर रखकर हूं। मैंने पुलिस कमिश्नर को ये कहा है कि कानून व्यवस्था बनाने के लिए जो भी कड़े से कड़े कदम उठाने की आवश्यकता हो वो उठाए जाए और शांति को बनाया जाए। अगर कोई दंगा करता है, कोई पुलिस पर पत्थर फेंकता है, कोई समाज में तनाव निर्माण करता है, तो ऐसे सभी लोगों के ऊपर कड़ी से कड़ी कार्रवाई की जाए। और मैं सभी को अपील करता हूं कि नागपुर एक बहुत ही शांति प्रिय इस प्रकार की नगरी है, यहाँ की शांति भंग न हो, इस प्रकार से सभी लोगों ने व्यवहार और बर्ताव करना चाहिए।
একই সুর শোনা গিয়েছে কেন্দ্রীয় মন্ত্রী তথা নাগপুরের সাংসদ নীতিন গডকরির গলাতেও।
माझी सर्व बांधवांना विनंती आहे की त्यांनी कुठल्याही प्रकारच्या अफवांवर विश्वास ठेवू नये, शांतता प्रस्थापित करावी।
ছত্রপতি সম্ভাজিনগরের খুলদাবাদ থেকে মুঘল সম্রাটের সমাধি সরানোর দাবিতে আন্দোলন শুরু করেছে বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের মতো হিন্দুত্ববাদী সংগঠন। দাবি মানা না হলে বাবরি মসজিদের মতো পরিণতিরও হুমকি দেওয়া হয়, যে কারণে সমাধি ক্ষেত্রের নিরাপত্তা বাড়ানোর পাশাপাশি ভিতরে প্রবেশের ক্ষেত্রেও জারি হয় নিষেধাজ্ঞা। কিন্তু তাতেও লাভ হয়নি। পুলিশ মোতায়েন করেও ঠেকানো যায়নি সংঘর্ষ। সোমবার দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের জেরে রণক্ষেত্রের চেহারা নেয় গোটা শহর। খানিকটা পরিস্থিতি শান্ত হলে ফের যাতে গুজব না ছড়ায় তার জন্য পদক্ষেপ করেছে সাইবার পুলিশও। পুরো এলাকায় একশো তেষট্টি ধারা জারি করা হয়েছে। এখনও পর্যন্ত সংঘর্ষের ঘটনায় পনেরো জনের বেশি মানুষকে গ্রেফতার করা হয়েছে। বাকি অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। চলছে টহলদারি। Bureau report, Samay Kolkata.